এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবে মিন্টু। মিন্টু আমাদের বিদায় ডিমলাতে।
মিন্টুর বাসা হচ্ছে
সে এখানকার সহ সম্পাদক পদে নিযুক্ত ছিল। এই কমিটি, এই জেলা অ্যাসোসিয়েশনের জন্য সেও যথেষ্ট পরিশ্রম করেছে। যখনই জেলা অ্যাসোসিয়েশনের কোনো ছেলেপেলে যে কোনো ধরনের সমস্যা ছিল, সে আগাই আসছিল। সবসময় নতুন স্টুডেন্টরা আসে আমাদের জেলা থেকে, এখানে পরীক্ষা দিতে হোক বা আদার্স যে কোনো কাজে, আমরা তাকে চেষ্টা করি যথেষ্ট সময় দেওয়ার জন্য।
যারা তাকে পাওয়া যায়।
আর এগুলোর পিছনে আসলে এই যে কমিটির যারা সদস্যবৃন্দ আসে তাদের অক্লান্ত পরিশ্রমেরই বিপদে আপদে, ভালো সময় খারাপ সময় সব কিছুতে তাদেরকে পাওয়া যায়।
আসলে সুন্দর।
তো আসলে এই বন্ডিংটা তো আর একদিনে তৈরি হয়নি, এটার পিছনে যথেষ্ট সময় দেওয়ার লাগছে। তো মিন্টুকে আহ্বান জানাবো তার গুরুত্বপূর্ণ বক্তব্য নেওয়ার জন্য।
আজকে যদি আমাদের নীলফামারী অ্যাসোসিয়েশন না থাকতো, আমরা এই জেলার ভাই ব্রাদার আছে, বুকে হাত দিয়ে বলেন তো কার কার দুজন চিনতাম? একজনও চিনতাম না, তাদের মুখে ফেস পরিচিত হলো, ছাত্র চিনতাম না। কে স্যার একজন, অনেকে বলবে যে স্যার একজন আছে মনে হয় চিনি, কিন্তু আমাদের এই জেলার তো ভাই ব্রাদার আজকে প্রাণ কিভাবে আসছি? আজকে এই সংগঠনের মাধ্যমে আসছি। তত বয়সে যেটা বলতে চাই যে আমরা এই সংগঠনটা আছে ততদিন আমরা থাকবো বিশ্ববিদ্যালয়ে, আমাদের আমরা চলে যাবো, আমরা পাশ করে চলে যাবো, আবার কি আরো নতুন জন আসবে, তারা থাকবে, তখন দিবে। কিন্তু সংগঠন পরিচালনার ক্ষেত্রে কিছু কথা বলতে থাকে, যেটা হচ্ছে আমার এই স্যারদের সাথে কমিউনিকেশন করতে হয়। আমরা অনেক সময় মামুন বা হোক আমি হোক স্যারদের সাথে কমিউনিকেশন করার ক্ষেত্রে অনেক ভুল ভ্রান্তি করে থাকি, দেখা গেলো স্যারের সাথে বেয়াদবি করতে পারি, কিন্তু আমাদের অজান্তে বা আমাদের ইচ্ছে করে স্যারদের সাথে কোনো ভুল ভ্রান্তি করতে চাই না, কিন্তু স্যারের অজান্তে হয়ে যেতে চায়। স্যার আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবে এবং ভাই ব্রাদার সাথে কমিটি থাকা অবস্থায় এটা ভাই ব্রাদার সাথে অনেক সময় দেখা গেলো আমাদের মনোমালিন্য হতে পারে, কথা কাটাকাটি হতে পারে, সেটাতে অনেকে রাগ অভিমান করতে পারে। সেই ক্ষেত্রে সবার কাছে চাচ্ছি যে আমরা একটু সবাই সবাইকে ক্ষমা দৃষ্টির সঙ্গে দেখবো, তাড়াতাড়ি করবো। এবং কোথাও আমরা তাড়াতাড়ি করার জন্য যে আমরা নেক্সট কমিটি প্রোগ্রাম যেটা আসবে সেটা আমার স্যারদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে এই সংগঠনটা ভবিষ্যতে শক্তিশালী করতে, দ্রুত করতে কি করা প্রয়োজন, কি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, কি উপায় গেলে আমার সংগঠন টিকে থাকবে, সেই ক্ষেত্রে থাকবে। তারপরে কথা আমরা কি আমাদের কাছে স্যারদের কাছে আমাদের কাছে সর্বশেষ বলতে চাই যে আমরা 18-19 ব্যাচ, আমরা এই বিশ্ববিদ্যালয়ে একদিন আসছিলাম, আমাদের যাইতে হবে, যেখানে আমাদের আশা আছে সেখানে আমাদেরকে যাইতেই হবে। কেননা সারা জীবন আমরা এখানে বিশ্ববিদ্যালয়ে থাকতে আসিনি, আমরা এখান থেকে যে অন্য জায়গায় যাবো, আমরা এক জায়গা থেকে এক জায়গায় স্থান না করলে মানুষের কি বিকাশ হয় না। কারণ আমি সারা জীবন এক জায়গায়, আমি ধরেন নীলফামারীতে ছিলাম, এখন কি আমার উচ্চতর শিক্ষার জন্য আমি গোপালগঞ্জে আসছি, গোপালগঞ্জ থেকে আমি আরও একটু ভালো জায়গা যাওয়ার জন্য আমাকে স্থান পরিত্যাগ করতে হবে, স্থান পরিত্যাগ না করলে আমি ভালো জায়গায় যেতে পারবো না। এরকম আমাদের স্থান ত্যাগ করার সময় চলে আসছে। আমার স্যারদের কাছে আমার দোয়া প্রার্থী যে আমাদেরকে দোয়া করবে যে আমরা ভালো জায়গায় করতে পারি। দিন শেষে আমরা সংগঠন থাকি।
কি পাওয়া, সংগঠন থেকে কোনো কিছু পাওয়া বা আসা না, এটা হচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনে আমরা কি আছি, কীভাবে আছি? কারণ আমরা সংগঠনে একটা পদ পদবীর জন্য এসে কোনো লাভ নাই ভাই, তাই তোমাদের আসার দরকার নেই। এই যদি পদ পদবীর জন্য আসেন তাহলে কিন্তু আসার দরকার নেই। স্বেচ্ছাসেবী নিজের উদ্যোগে আসবেন কাজ করতে, সে পদ পাক বা না পাক সেটা আমার কোনো বিষয় না, যদি নিজের উদ্যোগে নিজের ভাই ব্রাদারের সাথে কমিউনিকেশন রাখার জন্য। আজকে থেকে আমাদের আপনার মাস্টার্স করে সবাই ঢাকা যাবে, ঢাকা যাওয়ার পরে কী করবে, তাদের করবে বড় ভাইদের সাথে কোথায় থাকবে না থাকবে কী করবে না করবে সেজন্য কি অনেক বাধা বিপত্তি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি বড় ভাইদের অনেক থাকে, তো মিরপুর 10 নামে একটা জায়গা আছে ঢাকা, সেখানে আমাদের সব এলাকার ভাই ভাই হবে। সেখানে যদি আমরা যাই তাহলে আমাদের ভাই ব্রাদার অনেক হয়ে যাচ্ছে, রাস্তাঘাটে যাইতে রাস্তায় আমাদের সব ভাই ব্রাদার পাবে। আরেকটা কথা আছে যে স্যার যারা আছে যে কমিটির নির্বাচন, এই কমিটি নিয়ে আমি বারবার বলতে চাই, কারণ এই কমিটি একটা সংগঠনকে ধ্বংস করার মূল কারণ। কমিটি একটা সংগঠনের ওই যে ধ্বংস করার মূল কারণ, কারণ এই কমিটি নিয়ে দেখা যাবে ভাই ব্রাদারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, যে না ওই ভাই কমিটি, ওই আমাদের ওই এক কমিটিতে আসলো আমি আসলাম না, সেজন্য আমি কমিটিতে যাবো না, এরকম করে হচ্ছে। এই জন্য এই কমিটিতে এই জন্য কারো মন খারাপ না হয়। কারণ বলতে চাই স্যারদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আমাদের 18-19 সেশন যারা আছে তাদের কাছ থেকে আমাদের কি চাওয়া এবং কি পাওয়া সেটা আছে, ছোটো ভাইদের থাকবে চাওয়া এবং সাথে থাকবে দেওয়া, এই দেওয়ার করবে যেন আমরা কি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমরা অনেকে 4টার বিষয়ে অপেক্ষা করতেছি, প্রোগ্রাম 4টায় শুরু হওয়ার কথা, কিন্তু অনেক দেরি হয়ে গেছে আর অনেকের পরীক্ষা, তো আমরা সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যেই শেষ করে দেবো সব মিলিয়ে।
মিন্টুকে অসংখ্য ধন্যবাদ, সে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। আমরা যারা বিদায়ী ব্যাচের স্টুডেন্ট আছি, আমরা যাতে সময় নষ্ট না করি, আমরা যাতে হচ্ছে জীবনে ভালো কিছু করতে পারি সেই অনুযায়ী প্রপার সময়টা কাজে লাগাইতে পারি। এবং আমাদের কমিউনিকেশান স্কিল এর বাইরে অনেক স্কিল আছে, এগুলোর মধ্যে কোনো কিছু যদি অর্জন করতে পারি তাহলে এগুলো আমাদের পরবর্তী জীবনে অনেক কাজে দিবে। আর একটা কথা, আমরা হচ্ছে সবাই অনেক দূর থেকে এই জায়গায় আসছি, সো আমাদের পরিবারের কথা সবারই মাথায় রাখতে হবে। এই বিষয়টা সবারই আগে বুঝতে হবে যে সবার আগে হচ্ছে পরিবার। আমাদের যেমন ওই দিকে একটা পরিবার আছে, ঠিক তেমন এই জেলাটাও কিন্তু আমাদের একটা পরিবার। তো এই পরিবারটাকে যদি আমরা সময় না দিই তাহলে কিন্তু আসলে পরিবারটার মধ্যে এক সময় ভাঙন দেখা দিবে, যার কারণে সময় দিতে হবে, এটার পিছনে কাজ করতে হবে। তো এই হচ্ছে বিষয় আসলে। তো মিন্টুকে আসলে ধন্যবাদ।